আসসালামু আলাইকুম। হাম্বা, আপনাদের প্রিয় একটি চ্যানেল হাম্বা। এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের নিয়মিত আপডেট দেওয়ার জন্য আজকে চলে আসছি ছাগলের বাজারে ছাগলের দরদাম জানানোর জন্য। আজকে ছাগলের দরদাম কেমন যাচ্ছে সেই বিষয়টা তুলে ধরবো আপনাদের মাঝে। আমি যেখানে দাঁড়িয়ে আছি আজকের এই হাটটি হচ্ছে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার দেওহাটা ঐতিহ্যবাহী হাট। এই হাটের আজকে ছাগলের বাজার, ছাগলের মূল্য কেমন যাচ্ছে এবং কোন ছাগলে কত কেজি মাংস হচ্ছে সেটাও জানানোর চেষ্টা করব। তো চলুন আমরা একটু ঘুরে দেখি আজকের ছাগলের বাজারটা। হাম্বা চ্যানেলের পক্ষে আজকে প্রথমে আমরা দেখব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? অনেক সুন্দর ছাগল তিনটা নিয়ে আসছেন না বড় ভাই? কেমন চা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না আপনার সমস্যা নাই, আমরা দেখে দেখি আমরা আপনার আমরা তো না করলে আপনাদের আসবো না গ্রাহক। দেখুন এখানে দুইটা অনেক সুন্দর ছাগল দেখতে পাচ্ছি। আজকে ছাগলের বাজারটা চলুন একটু ঘুরে দেখায় আপনাদেরকে। দেখুন এখানে একটা দরদাম হচ্ছে। খালা দরদাম হইতেছে না? খালা দরদাম হয় নাই বাজান? কত হয়েছে? সাড়ে চার না? কত হলে বিক্রি করবেন খালা? কেমন হলে বিক্রি করবেন? কয়টা পালেন খালা এরকম, মানে কতগুলো পালেন খালা এই ছাগল? পাঁচ ছটা না? দর্শক আমরা দেখতে পাচ্ছি এটা পাঁচ হাজার হলে খালা ছেড়ে দিবে। আমরা আরো একটু দেখি আজকে ছাগলের বাজারটা ঘুরে ঘুরে দেখি। দেখুন এখানে কিন্তু অনেক ছাগল উঠেছে, খুব সুন্দর সুন্দর ছাগল উঠেছে। কেজি বড় ছোট মাঝারি অনেক ধরনের ছাগল দেখতে পাচ্ছি দর্শক। খুব সুন্দর একটি হাট এবং অনেক ভালো একটি হাট। দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে কি সুন্দর একটি ছাগলের হাট। এই হাটটা আমরা একটু ঘুরে ঘুরে দেখাবো আজকে আপনাদেরকে। দেখুন এখানে দেখতে পাচ্ছি রাম ছাগল, অর্থাৎ তোতাপুরি ছাগলগুলো যে বলে, অনেক বড় ধরনের ছাগল এগুলো। আসসালামু আলাইকুম ভাই, বেচা কেনা নাই ভাই? হ্যাঁ, কয়টা নিয়ে আসছেন? দুইটাই? আচ্ছা, এটা কি জাতের ছাগল বড় ভাই? দেশাল না? ক্রস না? আচ্ছা, এটা কি খাসি না? এটা কেমন বিক্রি করবেন যদি মানে কি করেন, কেমন বিক্রি চাচ্ছেন?
দামটা দিয়েছি চোদ্দ হাজার,
চোদ্দ হাজার। মাংস হবে কেমন এটার?
বারো তেরো কেজি।
বারো তেরো কেজি হবে না? দর্শক আমরা এই যে এটা ক্রস জাতের ছাগল, এটা ভাই দাম চাচ্ছে চোদ্দ হাজার। মানে এই কি দাম করবেন না কম সম করবেন কিছু? কম সম। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দেখুন দর্শক আমরা আরো কিছু দেখাই। দেখুন অনেকে ছাগল কিনে নিয়ে যাওয়া হচ্ছে, কিনে নিয়ে আসছে। এটা কি রাম ছাগল না বড় ভাই? ক্রস, এটাও ক্রস। আচ্ছা, এটা কত কেজি মাংস হতে পারে বড় ভাই? পনেরো কেজি না? কেমন দাম চাচ্ছেন? বিশ হাজার না? দর্শক আমরা দাম জানলাম, আর একটু দেখি ঘুরে ঘুরে। দেখুন ছাগলের বাজারটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আজকে রাম ছাগলের দাম দরদাম জানলাম, ক্রস জাতের ছাগলের দাম জানলাম। এখানে দেখতে পাচ্ছি আরো ছাগল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? দুইটাই নিয়ে আসছেন না বড় ভাই? ব্যবসা করেন না? আচ্ছা, আমরা ভাই একটু এক ব্যবসায়ী ভাইয়ের সাথে একটু পরিচিত হয়। ভাইয়ের নাম কি ভাই?
মোহাম্মদ জুলহাস।
জুলহাস। এই ব্যবসা কতদিন ধরে করেন বড় ভাই? অনেক বছর মনে হয়, তাই না? আচ্ছা, এটা কি দুটোই তো খাসি না ভাই? এটা কত কেজি মাংস হবে?
চোদ্দ কেজি হবে না? আচ্ছা আচ্ছা, এটা কেমন চাচ্ছেন দাম? পনেরো। আর জোড়া যদি না হয় তিরিশ হাজার টাকা। দর্শক আমরা দেখুন জুলহাস ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম, জুলহাস ভাই অনেক বছর ধরে ব্যবসা করে আর উনি এই ব্যবসার সাথে ভালো পরিচিত, এই জন্য আইডিয়া আছে যে দুইটা তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে, হয়তো কম সম করলে এদিক সেদিক একটু সেটি করা হবে। তো আমরা একটু কাকার সাথে পরিচিত হয়, কাকা তো অনেকদিন যাবত ব্যবসা করে, আমরা জানবো। কাকা, কাকা এটা কি জাতের ছাগল বাবা? এটা ক্রস না?
এটা ক্রস,
এটা এটা দেশাল, এটা না এটা ক্রস।
দুটোই ক্রস।
আচ্ছা দুটাই ক্রস। এটা এটা কত কেজি মাংস হতে পারে কাকা?
এটা আপনার ষোলো সতেরো কেজি
ষোলো সতেরো কেজি। এটা কেমন চাচ্ছেন দাম?
দাম যেতেছে আঠারো।
আঠারো হাজার টাকা। দেখুন আমরা একটু কাকাকে দেখি, কাকা অনেক বছর ধরে হয়তো কাজে ছাগলের ব্যবসা করে। আচ্ছা কাকা, আমি যদি ছাগল পালন করার জন্য নিয়ে যাই, তো আমি কোন জাতের ছাগলগুলো নিলে আমাদের ভালো হবে বেশি?
আপনার দেশি ছাগল কিনলে ভালো,
দেশি ছাগল ভালো হবে বেশি। আচ্ছা, এই যে আমরা ক্রস, যে এই ক্রস জাতের ছাগল কি বেশি একটাই হয় না?
হয়।
হয়। এই যে রাম ছাগল, যে রাম ছাগলগুলো আমরা দেখতে পাচ্ছি, রাম ছাগলগুলো আমাদের কেমন হয়?
রাম ছাগলগুলো ভালো আছে।
রাম ছাগল বলেন। ধন্যবাদ কাকা আপনাকে। আচ্ছা আমরা আরেকটু সামনে দেখবো যে আজকে বড় ভাই যে দুইটা বড় বড় ছাগল নিয়ে আসছে, খুব সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, অনেক বড় সুন্দর ছাগল দুইটা। দেখুন এগুলো আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? খুব সুন্দর তো ছাগলটা আপনার, শিং দুটো অনেক সুন্দর। এটা কি জাতের বড় ভাই? দেশি না? আচ্ছা দর্শক দেখুন না, অনেক সুন্দর একটি ছাগল দেশাল। এটা আমি জানবো, এটাও দেশি না? দুটো দেশি। এটা কেমন মাংস হবে বড় ভাই? পঁচিশ কেজি না? আচ্ছা আচ্ছা, এটা কি নিজে পালন করা না কিনে নিয়ে আসছেন? ব্যবসা করেন না? আচ্ছা আমরা আরেক ব্যবসায়ীর সাথে একটু কথা বলি। ভাই নাম কি ভাই?
নজরুল ইসলাম,
নজরুল ইসলাম। কোন জায়গা থেকে আসছেন?
আট ভাঙ্গা,
হাটুভাঙ্গাতে, তো আমাদের এলাকারই। আচ্ছা আচ্ছা, কতদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত?
আর আট দশ বছর,
আট দশ বছর ধরে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমরা ভাইয়ের কাছে জানবো এটা কেমন চাচ্ছেন দাম ভাই এই দেশিটা?
ছাব্বিশ,
ছাব্বিশ হাজার। আর যদি জোড়া নেওয়া হয়?
জোড়া পঞ্চাশ,
জোড়া পঞ্চাশ। দর্শক আমরা ভাইয়ের কাছ থেকে জানলাম, সাব্বির ভাইয়ের সাথে কথা বললাম, অনেক সুন্দর দুটো ছাগল নিয়ে আসছে দেখুন। যাই হোক দর্শক, এই ছিল আজকে মোটামুটি আমরা ছাগলের হাটটা ঘুরে ঘুরে যে দামগুলো জানলাম তাতে সত্যি মুগ্ধ হবার মতো। আজকে ছাগলের বাজারটা অনেক দারুণ ছিল এবং দরদামও আমরা সবাই যার কাছ থেকে যেটুকু জানলাম, ব্যবসায়ী ভাইদের কাছ থেকে, যারা পাইকারি বিজনেস করে তাদের কাছ থেকে অনেক ধারণা পাচ্ছি এবং বুঝতে পারছি যে কোন ছাগলগুলো ভালো হবে, কোন ছাগলগুলো আমাদের জন্য পালন করার জন্য নিলে ভালো হয়, সেটা আমরা জানার চেষ্টা করছি। আসলে আমরা ব্যবসায়ী ভাইদের সাথে যদি কথা বলি, যে বিষয়গুলো জানি, যে আমরা তাদের কাছ থেকে পরামর্শ পাই, ভালো কিছু একটা কথা তাদের কাছ থেকে জানতে পারি। এই ছিল আজকের মোটামুটি আপডেট ছিল। আজকে আমরা একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মনে হয় রাম ছাগল, তাই না বড় ভাই? রাম ছাগল। আমরা রাম ছাগলটা নিয়ে একটু কথা বলবো, দেখি রাম ছাগল কত। এটা এটা আরেকটা নাম যেন কি বলে, তুতাপুরি না? তোতাপুরি। আচ্ছা আচ্ছা, আমরা এই দেখুন দুই ভাই, তারাও হয়তো অনেকদিন ব্যবসা করেন, ব্যবসা করেন না, ব্যবসা খামারি মানে গৃহস্থ। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন আমরা আর গৃহস্থ পেয়ে গেছি, আমরা একটু গৃহস্থের সাথে কথা বলবো। আহ এটা কেমন চাচ্ছেন দাম বড় ভাই?
পনেরো হাজার টাকা
পনেরো হাজার টাকা। এগুলো কতগুলো পালন করেন আপনি?
একটাই পালন করছেন। কত কত বছর পালন করছেন এটা? কতদিন পালন করছেন? ছয় মাস। আরো কি বাড়িতে আছে নাকি এটাই? আরো আছে। আচ্ছা, আমরা যদি পালন করি, আপনারা যেহেতু ছাগল পালন করেন, তাহলে আমি যদি পালন করি বা আমার কোনো খামারি ভাই বা কোনো বোন যদি ছাগল পালন করতে চায়, কোন ধরনের ছাগলগুলো নিলে ভালো হয়? মানে আপনাদের আইডিয়া অনুযায়ী কি দেশাল ভালো হয় না যে রাম ছাগলগুলো বা ক্রস জাতের ছাগল, কোনটা?
যে যেটা ভালো লাগে।
যে যেটা ভালো লাগে। ছাগলের খাবারের জন্য কি কি খাবারগুলো আমরা প্রযোজ্য মনে করি? ভুসি। আচ্ছা, এই যে এই যে রাম ছাগলটা, এটার মোটামুটি বয়স কেমন হবে? নয় মাস হবে। এটার দাম কেমন চাচ্ছেন আপনি? পনেরো হাজার। মাংস কত কেজি হবে? চোদ্দ কেজি। দর্শক, আমরা এই ভাইয়ের কাছে ভাইদের কাছ থেকে জানতে পারলাম মোটামুটি অনেক কিছু ইনফরমেশন জানলাম যে আমরা পালন করার জন্য, আর অনেকের অনেক ইচ্ছা থাকে যে যার কাছে যেটা ভালো লাগে সে সেটাই পালন করে। তো আমরা চেষ্টা করছি আজকে ভাইদের কাছ থেকে, অনেক বা ব্যবসায়ী ভাইয়ের কাছ থেকে, খামারির কাছ থেকে, গৃহস্থের কাছ থেকে বিষয়গুলো জানার জন্য। তো দর্শক, আমার এই হাম্বা চ্যানেলের মাধ্যমে আপনারা অনেক তথ্য পেয়ে যাবেন এবং ব্যবসায়ীদেরকে, হ্যাঁ ভাইয়ের সাথে কথা বলছি। যাই হোক, এই যে আমার কাকাই ঠান্ডা খাওয়াবে, মালাই দেখাচ্ছে, অনেক মজার একটা মানুষ, ভালো। আমি আজকে হাটে এসে পাইছি, আমার কাছে খুব ভালো লাগছে কাকা, আমি কথা বলছি। না না না, ধন্যবাদ কাকা, thank you thank you. আমার বাসা হচ্ছে কালিয়াকৈর। জি জি জি। যাই হোক দর্শক, এই ছিল আজকে মোটামুটি সবার সাথে, ব্যবসায়ী ভাইদের সাথে কথা বলে, গৃহস্থ ভাইদের সাথে কথা বলে অনেক ভালো লাগছে। এই ছিল আজকের ছাগলের বাজারটা ঘুরে ঘুরে দেখানোর জন্য। তো দর্শক, আজকে এ পর্যন্তই। আরো নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আর হাম্বা চ্যানেল নতুন হওয়ায় আপনাদের মাঝে আবারও নিত্য নতুন ভিডিও নিয়ে প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। আর দর্শক ভালো থাকুন সবাই, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।